আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো এমন একটা রেসিপি যেটা বাচ্চারা যদি একটু স্মেলও পর্যন্ত পায় না, এটা চুরি করে খাবে, এমন একটা রেসিপি। আর বড়দেরও পছন্দ হবে না, তাও আবার হয় নাকি? তো যাই হোক, কথায় নয় কাজে চলে যায়। আমি প্রথমে নিয়ে নিয়েছি নারিকেল, দুইটা নারিকেল নিয়েছি আমি। দুইটার মধ্যে আমার একটা দিয়েই হবে, তো দুইটাই আমি কুড়ে নিয়েছি। আর একটা নারিকেল ভাঙতে দেখছিলাম যে ফুল হয়ে গেছে নারিকেলের ভেতরে, তো দেখে খুব মজাই লাগছিল, কারণ নারিকেল ভাঙার পরে যদি ফুল বের হয় সত্যিই ভালো লাগে। তো যাই হোক, নারিকেলগুলো সবগুলো আমি কুড়ে নিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। আমার একটা নারিকেলে যতটুকু করে হয়েছে আমি ততটুকুই নিয়েছি। তো পুরো নারিকেলটা আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম, আর এটা আমি হালকা টু মিডিয়াম আছে আমি এটা ভেজে নেব। আপনারা চাইলে এই পুরো রেসিপিটা কিন্তু যে নারকেল পাউডার বাইরে কিনতে পাওয়া যায় সেটা দিয়েও করে নিতে পারেন, বাট হোমমেড এভাবে করলে মনে হয় আমার কাছে টেস্টটা আরও বেশি। তারপরে আমার কিন্তু ভাজা হয়ে গেছে, আশা করি দেখে বুঝতে পারছেন। এবারে আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, আর এই যে আমার হাতের কাপের এক কাপ দিয়ে দিয়েছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে নারিকেলের মধ্যে। সুন্দরভাবে যখন মেশানো হয়ে যাবে, নারিকেল এবং কনডেন্স মিল্কে সুন্দর একটা বাইন্ডিং চলে আসবে। তবে আপনারা চাইলে একটু ফ্লেভারের জন্য এখানে ভ্যানিলা এসেন্স ইউজ করতে পারেন, তবে আমার এখানে ফ্লেভার মনে হয় না লাগে, এই জন্য আমি এখানে ভ্যানিলা এসেন্স দিই নাই। তারপরে সুন্দরভাবে যখন মিক্সড করা হয়ে গেছে, এবারে হাতের সাহায্যে আমার সুন্দর একটা চকলেটি শেপ দিয়ে দিলাম। আর দেখুন সবগুলো কিন্তু সুন্দর মতো শেপ দেওয়া হয়ে গেছে। এগুলো আমি ডিপ ফ্রিজে দুই ঘন্টার জন্য ঠান্ডা করতে রেখে দিলাম। আর এদিকে আমি এখানে ডার্ক চকলেট নিয়ে নিয়েছি। ডার্ক চকলেট নিয়ে আমি এটা সুন্দর মতো মেল্ট করে নিয়েছি, স্টিম করে মেল্ট করে নিয়েছি। এবারে একটা করে আমি সেই চকলেট বান্টিগুলো দিয়ে দেব এবং চকলেটের মধ্যে কোট করে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই একটি ফলো দিয়ে দেবেন। যদি পারেন আর একটু কষ্ট করে লাইক এবং কমেন্টও করে দেবেন। তারপরে এই যে সুন্দর করে কিন্তু কোট করে করে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, আর তুলে নিতে কিন্তু চকলেটটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়, আর এই মুহূর্তেই তৈরি হয়ে যায় আমার চকলেট বান্টিগুলো। আর এটা যে বাচ্চাদের এতটা পছন্দের, আসলে বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না, বড়দেরও কিন্তু অসম্ভব মজার লাগে। আমার তো অনেক মজার লাগে। নারিকেলের নাড়ু বা নারিকেলের কোনো রেসিপিতে এমনিতেই সুপারহিট, তার সাথে যদি চকলেট মিক্সড হয় তাহলে সুপার ডুপার হিট হয় না হয়ে যাবে কোথায়। তো যাই হোক, আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।